বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু করতে চায় আদালত, জানিয়ে দিলেন বিচারপতি অমৃতা সিংহ। চলুন এ বিষয়ে আমরা দেরি না করে বিস্তারিত জেনে নিই। রাজ্যে নিয়োগ দুর্নীতি মামলা তদন্তে নেমে সিবিআই জানিয়েছে, 2014 সালের প্রাথমিক নিয়োগের ক্ষেত্রে 94 জন বেআইনিভাবে চাকরি পেয়েছেন। সেই জায়গায় যোগ্যদের চাকরি দেওয়ার দাবি তুলেছেন চাকরি প্রার্থীরা। যারা চাকরি করছেন তাদের দাবি নতুন করে নিয়োগ প্রক্রিয়া চালু হোক। এসবের মাঝেই বিচারপতি অমৃতা সিংহের মন্তব্য, আদালত ঠিক করেছে বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু করে। যদিও ওই 94 জনের চাকরি বাতিলের নির্দেশ তিনি আগেই দিয়েছিলেন। 2020 সালে নিয়োগ প্রক্রিয়া নিয়ে দুর্নীতির অভিযোগ উঠেছে। নিয়োগ দুর্নীতির মামলায় সিবিআই তদন্ত করে আদালতকে জানিয়েছে, 2014 সালে প্রাথমিকের 94 জন বেআইনিভাবে চাকরি পেয়েছেন। গত অক্টোবরে 94 জনের চাকরি বাতিলের নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহা। প্যানেল প্রকাশের নির্দেশও দিয়েছিলেন তিনি। প্যানেল প্রকাশের উপর উচ্চ আদালত পরে স্থগিতাদেশ দেয়। চাকরিপ্রার্থী সৌমেন নন্দী, রমেশ মালিকের মামলার পরিপ্রেক্ষিতে ওই রায় দিয়েছিলেন বিচারপতি। এবার দুই মামলাকারীর আইনজীবীর দাবি, ওই 94 জনের জায়গায় যারা যোগ্য তাদের চাকরি দেওয়া হোক। চাকরি যারা করছেন তাদের আইনজীবীর যুক্তি, মেয়াদ উত্তীর্ণ পুরানো প্যানেল থেকে নিয়োগ করা যাবে না, নতুন প্যানেল তৈরি করে নিয়োগ করতে হবে, অর্থাৎ শুরু করতে হবে নতুন নিয়োগ প্রক্রিয়া। আর তা করা হলে তাতে অংশগ্রহণ করার সুযোগ পাবেন সকলেই। এরপরেই বিচারপতি সিংহ বলেন, আদালত ঠিক করেছে বেআইনি চাকরি বাতিলের প্রক্রিয়া শুরু করবে। আদালতে সিবিআইয়ের আইনজীবী বিল্ববদল ভট্টাচার্য বলেন যে এখানে আমার সত্যজিৎ রায়ের সেই বিখ্যাত সোনার কেল্লার কথা মনে পড়ে যাচ্ছে। সেখানে গোয়েন্দারা যখন সোনার কেল্লায় যাচ্ছিলেন তখন তাদের কাঁটা বিছানো পথ কিন্তু পেরোতে হয়েছিল, এটা কিন্তু তিনি বলেছেন। তার সত্ত্বেও তারা সত্য অনুসন্ধান করতে পেরেছিলেন। খুব একটা ভালো কথা বলেছেন, এখানেও আমরা আশাবাদী। তো ফ্রেন্ডস, বুঝতেই পাচ্ছেন যে অমৃতা সিনহা বিচারপতি কি বলেছেন। অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।